ফিল্মি কায়দায় অর্থবল দেখিয়ে খিলঞ্জীয়া ভূমিপুত্রদেরই এবার বেঘর করার ষড়যন্ত্রে মেতেছেন রাব্বানিয়া ট্রি গার্ডেন মালিক কর্তৃপক্ষ। বাগান ধ্বংস করে, শ্রমিকদের উচ্ছেদ করে সেখানে স্বজাতি সংখ্যালঘু মুসলমানদের পাইয়ে দিচ্ছেন লিজ। হাজার কাকুতি মিনতির পরও ষড়যন্ত্রকারী উচ্ছেদ থেকে বাদ যায়নি 100 বছরের অধিক পুরনো বাগান শ্রমিকদের একমাত্র পূজার স্থল বন দুর্গা মন্দির এবং শিব মন্দিরও। প্রতিবাদ করলেই দরিদ্র চা শ্রমিকদের ঘরে মিথ্যা মামলায় পাঠাচ্ছেন পুলিশ। এবার লাঞ্ছিত রাব্বানিয়া বাগান শ্রমিকদের পাশে দাঁড়ালেন সমাজকর্মী মুন্নি ছেত্রী। রাব্বানিয়া বাগানে শ্রমিকদের উপর চলা চরম হেনস্থার তদন্তে মুখ্যমন্ত্রীর কাছে সিআইডি তদন্ত চাইলেন মুন্নি। অসমের বর্তমান বিজেপি সরকার যখন চা শ্রমিকদের ভূমিপুত্রের মর্যাদা প্রদান করে শ্রমিকদের উন্নতিকরণে বিশেষভাবে মনোযোগী হয়ে একের পর এক জনকল্যাণমুখী প্রকল্পে ধ্যান দিচ্ছেন, ঠিক তখন বরাকের বদরপুর সমষ্টির অন্তর্ভুক্ত বড়থলের রাব্বানিয়া বাগানে খিলঞ্জিয়া ভূমিপুত্রদেরই হতে হচ্ছে ভূমিহীন বেঘর। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে বদরপুর সমষ্টির অন্তর্ভুক্ত বড়থলের রাব্বানিয়া চা বাগানে শ্রমিকদের উপর চলছে চরম হেনস্থা। বাগান শ্রমিকদের নিয়মানুযায়ী প্রাপ্য বিভিন্ন ফেসিলিটি থেকে একের পর এক বঞ্চনার শেষে রিপ্ল্যান্টেশনের নামে এবার বাগান শ্রমিকদের সরাসরি উচ্ছেদ করে সেখানে চা বাগান ধ্বংস করে লাগানো হচ্ছে সুপরি গাছের চারা, করা হচ্ছে বড় বড় বিশাল আকারের ফিশারি, দেওয়া হচ্ছে স্বজাতিদের লিজ। শ্রমিকরা বাগান ছেড়ে নিচের দিকে বসতবাড়ি করলে এখন সেখানেও রাতের আঁধারে জেসিবি লাগিয়ে ঘরের সঙ্গেই রাস্তাঘাট ব্লক করে অবৈধভাবে খনন করা হয়েছে বিশাল ফিশারি। সকালে ফিশারি দেখে ভুক্তভোগী শ্রমিকরা থানায় মামলা করলে এক সপ্তাহের ভিতরে রাস্তার ব্লক সরিয়ে খনন করা ফিশারি ভরাট করার প্রতিশ্রুতি দিয়ে জিপি প্রেসিডেন্টের মাধ্যমেই এগ্রিমেন্ট করে নিষ্পত্তি করা হয় থানার মামলা। কিন্তু মামলা নিষ্পত্তির পর আজ পর্যন্ত সেই কাজ সম্পন্ন করে দেননি বিবাদী পক্ষ। উল্টো বাগান মালিক চালাকি করে বাগানের রাস্তায় বড় হরফে সাইনবোর্ড বসিয়ে লিখে দিয়েছেন, এদিকে কোনো গাড়ি ঢুকলেই 50,000 টাকা জরিমানা। এখন জরিমানার ভয়ে সেদিকে মাটি ভরাটে এগোচ্ছে না কোনো গাড়ি। তারপর সেই সব তথ্য সংবাদ মাধ্যমে কিছুটা তুলে ধরলে শ্রমিকদের গাঁয়ের বয়স্ক শ্রদ্ধেয় ব্যক্তির ঘরে মিথ্যা মামলা দিয়ে পুলিশ পাঠিয়ে চরমভাবে হেনস্থা করা হয়। এবার ন্যায় বিচার চেয়ে সমাজকর্মী মুন্নি ছেত্রীর দ্বারস্থ হলে রবিবারে সরজমিনে সেখানে বাগান শ্রমিকদের অভিযোগ পরিদর্শনের যান সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং সেখানের বাগান শ্রমিকদের অবস্থা বেহাল দেখে অসমের কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের কাছে সত্যতা যাচাই করে শ্রমিকদের ন্যায় বিচার দিতে রাব্বানিয়া বাগানে সিআইডি তদন্তের দাবি জানান তিনি।
তৎসঙ্গে অতিসত্বর যাতে এগ্রিমেন্ট অনুযায়ী আইনিভাবে তাদের রাস্তার ব্লক ছুটিয়ে সেখানে অবৈধভাবে খনন করা ফিশারি ভরাট করে দেওয়া হয়, তার জন্য করিমগঞ্জ জেলা প্রশাসন সহ বর্তমান শাসক দলের BJP district committee এবং করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, কমলাক্ষ দেব পুরকায়স্থের দৃষ্টি আকর্ষণ করেন।
বান দিল, এখানে গাত খুঁড়লো, গাত খুঁড়ার এটা প্রতিবাদ করছি আমি, এইখানে তুমি গাত খুঁড়িও না কইয়া। এটা প্রতিবাদ করায় বিকাল দিকে পুলিশ আইছে, পুলিশ আইয়া মদ বানাই বলে আমি আমার ঘরে আইয়া খুঁজাখুঁজি করতে আসে।
ইনকোয়ারি করে, ও দেখুন, ইনকোয়ারি করিয়া সাধু মানুষ, আমরা সাধু তাইন, সবে তান সেবক করি আমরা, তান মন্দির আছে।
আমি
সবে তানে হরি হরি মানি, আর তাইন কিতা সাধু মানুষ হইয়া, তাইন কিতা মদ বানাইবো? কিন্তু তান উপরে মদের রিপোর্ট, লিস্ট বানাইয়া দেওয়া হয়েছে।
এই অঞ্চলের মানুষে কেউ কইতে পারতো না আমার ঘরে মদ, গাঞ্জা বা কোনো মাদক দ্রব্য, কোনো জাত মাদক দ্রব্য হয় কইয়া। আমার এতটুক দুঃখ আইছে, আমার প্রাণটা যদি যায়, তবু আমি মনে করলাম হয় খুশি।
এই কলঙ্কিনী থাকি, এই কলঙ্কিনী বেইজ্জত থাকি।
পুলিশ আইয়া যে আমার ঘরে উঠলো, কিচ্ছু করলো না।
আইয়া পাইলো না কিন্তু।
ইনকোয়ারি করে কিছু পাইছে না?
কিচ্ছু নাই।
পাইছে না।
কিচ্ছু নাই।
2 দিন করি আইছে আমরার বাগানে।
আচ্ছা।
আর সন্ধ্যার সময় ছেলে মেয়ে এরা তো একটু দোকান বাজার করে, হ্যাঁ, এরা পুলিশ দেখিয়া যে যেদিকে বনে জঙ্গলে আর এদিকে মাঠে পথে এদিকে পড়ে গিয়া বলে পুলিশ আইছে, পুলিশ আইছে, কে লাগিয়া আইছে বলে
আয় পুলিশ, কিন্তু পুলিশে কিচ্ছু পায় না।
আর কিচ্ছু পায় না।
আচ্ছা।
কিচ্ছু নাই।
আপনারা হেনস্থা করেন।
পুলিশ আয় আমরা ওদিকে।
হ্যাঁ।
Executive secretary.
Secretary.
আমরা বহুত পূর্বেতনে এখানে আসি, কিন্তু আমরা কিচ্ছু সুবিচার পাই না। দেখেন, আমরা এখানে কাজ করার আগে আমরা ওয়ার্নিং দিছি যে সাব, এখানে বাগানের যে মালিক, তারেও কোয়া হয়েছে যে এখানে আমরার বাগান, এখানে কোনো ফিশারি হইতো না। তারপরেও উনি লিজ দিয়ে একজন মানুষরে এই জায়গাটা দিলাইছে। তান রাত্রেও কাজ করে, দিনেও করে, কিন্তু আমরা যদি সুবিচারও যাই, আমরার উপরে ধমকি আয় যে আমরা থানা আছে, আমরার পুলিশ আছে, তোমরার কত টাকা আছে, আমরার টাকা আছে, আমরার পাওয়ার আছে, তোমরার টাকা।